গেল বছরের ২৬ ডিসেম্বর রাজধানীর ভাটারা থেকে উদ্ধার করা হয় বাংলাদেশি বংশোদ্ভূত মার্কিন নাগরিক সাফায়েত মাহমুদ ফারাইজির লাশ। এ ঘটনায় ফারাইজির মা শামিনুর নাহার লিপির দায়ের করা মামলায় বাড্ডা জোনের সহকারী পুলিশ কমিশনার তসায়ের জাহান সহ ৮ জনের বিরুদ্ধে পিবিআইকে তদন্তের নির্দেশ দিয়েছেন আদালত। বুধবার বিকেলে ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আরাফাতুল রাকিবের আদালত আসছে ৯ মার্চ পিবিআইকে প্রতিবেদন দাখিলের নির্দেশও প্রদান করেন। আদালত থেকে বের হয়ে সাংবাদিকদের দেয়া এক বক্তব্যে নিহতের মা শামিনুর নাহার লিপি তার পুত্রের মৃত্যুর রহস্য উদ্ঘাটনে প্রধানমন্ত্রীর সহায়তা কামনা করেন।
এক নম্বর আসামি হলো সুজানা তাবাসসুম সালাম এবং দুই নং আসামি হচ্ছে বাড্ডা জোনের assistant of police commissioner Mohammad Toyaser Jahan এবং মোহাম্মদ আফতাব, মোহাম্মদ সাকোয়াত, আসওয়াদ, বাড়ির মালিক মাইনুল, মোহাম্মদ রিপন এবং ৮ নং আসামি হলো ভাটারা থানার এসআই মোহাম্মদ মশিউর রহমান।
আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আপনাদের মাধ্যমে আবেদন যে আপনাকে আমি মাদার অফ হিউম্যানিটি বলি, তো আমরা প্রপার জাস্টিস চাই with the help of our beloved prime minister. And আমি ওনাকে এটাও বলবো যে আমার সিকিউরিটি ব্যাপারটা আপনি একটু দেখবেন।